আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ঘাসফুল এনজিওর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলছে, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত এমআরএ সনদ এত OPKSF এর সহযোগী সংস্থা ঘাসফুল এর চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ঢাকা, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় কাজ করার জন্য নিম্নলিখিত পদে আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। অর্থাৎ আপনি যদি এখানে চাকরি হয় তাহলে আপনি এই চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ঢাকা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এই এলাকায় আপনাকে কাজ করতে হবে। তো এখানে দেখেন কোন কোন পদে তারা লোক চাচ্ছে, চারটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো কি, শাখা ব্যবস্থাপক অফিসার। এখানে এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলছে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর এবং 10,000 টাকা জামানত প্রদান করতে হবে এবং অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। এই পদের বেতন ও সুবিধা কি বলছে, 6 মাস শিক্ষানবিশকাল, 6 মাস শিক্ষানবিশকাল শেষে আপনার কাছে আপনি মোট এছাড়াও পাবেন দৈনিক মধ্যাহ্নভোজ ভাতা 50 টাকা, যাতায়াত ভাড়া 2500 টাকা, মোবাইল বিল 500 টাকা, স্থায়ীকরণের পর মূল বেতনের সমপরিমাণ বছরে 2টি উৎসব বোনাস, মূল বেতনের 20% বৈশাখী ভাতা সহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল ও অন্যান্য সুবিধা আপনাকে দেওয়া হবে। 2 নম্বরে যে পদ junior officer, credit officer, junior credit officer, স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 40 বছর এবং নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রে 5,000 টাকা জামানত প্রদান করতে হবে এবং অভিভাবকদের 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান করা বাধ্যতামূলক। মোটরসাইকেল বা বাইসাইকেল চালানো সক্ষম প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং প্রশিক্ষণ 1 মাস এবং প্রশিক্ষণকালীন সময়ে সর্বসাকুল্যে 10,000 টাকা বেতন পাবে। এছাড়াও তো আরো কতগুলো আছে এবং স্থায়ীকরণের পর আপনাকে 22,000 টাকা বেতন দেওয়া হবে। তারপরে যে পদ সহকারী অফিসার, ক্রেডিট অফিসার, আপনি যদি এইচএসসি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ বয়স 40 বছর এবং 5,000 টাকা জামানত প্রদান করতে হবে এবং 300 টাকার স্ট্যাম্পে আপনাকে অঙ্গীকারনামা প্রদান করতে হবে অভিভাবকদের। এছাড়া মোটরসাইকেল বা বাইসাইকেল চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং প্রশিক্ষণকাল 1 মাস এবং প্রশিক্ষণকালে আপনি 10,000 টাকা বেতন পাবেন এবং স্থায়ী করার পর আপনার 8,000 টাকা বেতন এবং এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাও তো পাবেন। তারপরে যে পদ স্টাফ সাপোর্ট স্টাফ, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বয়স ন্যূনতম 18 বছর এবং 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অভিভাবকদের অঙ্গীকারনামা প্রদান করতে হবে এবং সুস্বাস্থ্য অধিকার ও রান্নার কাজে পারদর্শীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বেতন পাবেন 12,000 টাকা এবং এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তো আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা দুই কপি ছবি, সদ্য সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি সহ খামের উপর পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক আবেদন ফি আগামী 25শে আগস্ট 2024 তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, ঘাসফুল, বাড়ি নং 62, রুট 3, ব্লক বি, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম এই ঠিকানা ডাকযোগে, কুরিয়ারে অথবা সরাসরি অথবা ইমেলের মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন। আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বর জানানো হবে। অসম্পূর্ণ আবেদনপত্র একজন জন্য একাধিক আবেদন গ্রহণযোগ্য নয়। নিয়োগ পরীক্ষা চট্টগ্রাম, ঢাকা, নওগাঁ জেলার তিনটি কেন্দ্রে আলাদা আলাদাভাবে অনুষ্ঠিত হবে এবং অনলাইনে যদি আপনি আবেদন করতে চান, এই যে ঠিকানা দেওয়া আছে, আপনি এই ঠিকানাকে অনলাইনে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে ঘাসফুল নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের তদারকি কিংবা আর্থিক লেনদেন প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং কোনো ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে ঘাসফুল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলবেন।